প্রশ্রয় দিয়ে সমাজকে আরো কলুষিত করার চেষ্টা করছে কিছু ব্যক্তি, কিছু দল, কিছু গোষ্ঠী, যারা প্রতিনিয়ত এই রাজ্যকে পিছনের সারিতে নিয়ে যাওয়ার জন্য লেগে রয়েছে, যেটা আমরা বিগত দিন থেকে লক্ষ্য করে আসছি এই রাজ্যের বুকে। আমরা লক্ষ্য করেছি এবং লক্ষ্য করিনি শুধু, লজ্জায় আমাদের মাথা আজ হেঁট হয়ে আছে রাজ্যের মা বোনদের সামনে। আমাদের রাজ্যের একজন বিকৃত মানসিকতার মহিলা বিগত কিছুদিন যাবৎ তার নিজস্ব সামাজিক মাধ্যমে কিছু কুরুচিকর বক্তব্য সহ নিজের অশ্লীল পোশাক আশাক উনার সামাজিক মাধ্যমে উঠে আসতে আমরা দেখেছি, যেটা আমাদের সমাজে এবং আমাদের ভারতীয় সংস্কৃতিতে মেনে নেওয়ার মতন নয়। পরবর্তী সময়ে আমরা আপনাদের মাধ্যমে উনাকে আইনের আওতায় আনতে আমরা দেখেছি এবং উনাকে আইনের আওতায় আনার ঠিক একদিন পর আমরা লক্ষ্য করেছি রাজ্যের কিছু নেতৃত্ব, অবশ্যই বিরোধী নেতৃত্ব, প্রাক্তন মুখ্যমন্ত্রী বলতে হয় ওনাকে, পলিট ব্যুরোর সদস্যের, প্রাক্তন সদস্যের তকমাও আছে এবং আরও কিছু লোক সামাজিক মাধ্যমে আমরা লক্ষ্য করেছি তাদের ভাষার মাধ্যমে এই ধরনের মানসিকতার যারা পরিচয় দিচ্ছে তাদেরকে প্রশ্রয় দিয়ে যাচ্ছে এবং সমাজকে আরো কলুষিত করে যাচ্ছে। সেই বিকৃত মানসিকতার মহিলাকে ভাষার মাধ্যমে প্রশ্রয় প্রদানকারী সিপিআইএম এর প্রাক্তন নেতাকে আমাদের লোকসভার বর্তমান সাংসদ, আমাদের দলের ভারতীয় জনতা পার্টির প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় বিপ্লব কুমার দেব উনার সামাজিক মাধ্যমে বুঝিয়ে বলেছেন যে উনার মতন ব্যক্তি কেন এই ধরনের আচরণ করলেন এবং আমাদের সুস্থ সমাজে এই ধরনের বক্তব্য, এই ধরনের আচরণ ওনাদের মতন ব্যক্তিত্ব থেকে মেনে নেওয়ার মতন নয়। এবং পরবর্তী সময় আমরা এও লক্ষ্য করেছি যে সিপিআইএম নেতৃত্ব ওই ধরনের কুরুচিকর মন্তব্যের এবং ভাষার প্রশ্রয় দিয়েছেন, উনাদের হয়ে প্রায় 50 ছুঁই ছুঁই যুবনেতা আমাদের রাজ্যের লোকসভার সাংসদকে নিয়ে, শ্রদ্ধেয় বিপ্লব কুমার দেবজিকে নিয়ে কুরুচিকর মন্তব্য করতে আমরা শুনেছি।
উনি বলেছেন যে উনি ব্যক্তি আক্রমণ করেন না বা ওনারা করেন না, কিন্তু তৎক্ষণাৎ এবং ওই সময়ও উনি ব্যক্তি আক্রমণ করে যাচ্ছেন না, শুধু আমাদের সাংসদের পরিবার নিয়ে উনি কথা বলেছেন। এই ধরনের আচরণকেও আমরা একটা বিকৃত মানসিকতার পরিচয় বলে আমরা মনে করি। এবং ওনারা যেই দলের হয়ে প্রতিনিধিত্ব করেন, আমরা দৃঢ়তার সঙ্গে বলতে হয় যে ওনাদের দলের যে আদর্শ আছে, যে পরিকাঠামো আছে, যদি পুস্তক আকারে থাকে, এটাই কি তাদের পরিচয় কিনা বা তাদের দলের পরিচয় হয়তো এটাই হতে পারে আমাদের মনে হয়।